এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমিরাতে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের মুক্তির বিষয়ে কথা বলবেন ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া, এনডিটিভিকে মির্জা ফখরুল। শহীদ সাংবাদিক তুরাবের আত্মত্যাগ জাতি সারা জীবন মনে রাখবে জামায়াত আমির। লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষের অপসারণ দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। ছাত্র জনতার বিজয়কে অর্থবহ করতে হবে সালাউদ্দিন। আসিফ নজরুলের পুরনো পোস্ট শেয়ার দিয়ে কি বার্তা দিলেন অভিনেত্রী শাওন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আমিরাতে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের মুক্তির বিষয়ে কথা বলবেন ডক্টর ইউনূস। আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত হওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে সেই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়ামে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। মতবিনিময়ের শুরুতে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে। তার মধ্যে আরব আমিরাতে বেশ কয়েকজন কর্মীকে আটক করা হয়, এমনকি জেলও দেওয়া হয়েছে। বিষয়টি আমরা গভীরভাবে দেখছি। তারা কিছুতেই যেন সাফার না করে সেই চেষ্টা করা হচ্ছে। আশা করছি আজ বা কালকের মধ্যেই প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, যাতে তারা সহায়তা পেতে পারে। তৌহিদ হোসেন আরো বলেন, তারা হয়তো স্থানীয় আইনের ব্যত্যয় ঘটিয়েছে, সে কারণে আমরা সেই দেশকে দোষারোপ করতে পারি না। তাদের যে আইন আছে সে অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছে, কিন্তু তাদের সেন্টিমেন্ট যেটার কারণে তারা এটার পক্ষে এসেছে, তখন তারা হয়তো সেই আইন কানুনও ভুলে গেছে অনেকে। আমরা চেষ্টা করব তাদের যেন মুক্তি করতে পারি। নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া, এনডিটিভিকে জানালেন মির্জা ফখরুল। শারীরিকভাবে সুস্থ থাকলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভির সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব। এছাড়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারলে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন বলেও জানিয়েছেন তিনি। মির্জা ফখরুল আরও জানিয়েছেন, তার বিশ্বাস সেনাবাহিনী রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না এবং সম্প্রতি শেখ হাসিনার পতনের যে আন্দোলন হয়েছে সেটির সঙ্গে উগ্রবাদী কোনো সংগঠনের সংশ্লিষ্টতাও নেই। মির্জা ফখরুল জানিয়েছেন, বিএনপি এখন নির্বাচনের জন্য প্রস্তুত, তবে দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে সময় লাগবে, কারণ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনী কাঠামো কার্যত ভেঙে দেওয়া হয়েছিল। হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগের ব্যাপারে মির্জা ফখরুল বলেন, এটি পুরোটি সত্য নয়। যখন আমাদের দেশে বা অন্য দেশে পরিবর্তন হয়, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশে, কিছু মানুষ সুবিধা নেওয়ার চেষ্টা করে। বাংলাদেশে দুর্ভাগ্যবশত দায়িত্বে থাকা দলের নেতারা ভিকটিমের শিকার হন, তারা মুসলিম হোক আর হিন্দু হোক। সংখ্যালঘুদের উপর বিক্ষিপ্ত কিছু হামলা হয়েছে, কিন্তু সেগুলো রাজনৈতিক অথবা পদ্ধতিগত এজেন্ডা ছিল না।
বাংলাদেশের সাম্প্রদায়িক পরিবেশ অসাধারণ। প্রধান বিচারপতিকে পদত্যাগে বাধ্য করার ব্যাপারে বিএনপির এই নেতা বলেছেন, তিনি শেখ হাসিনার স্বৈরাচার সরকারের অন্যতম সহযোগী ছিলেন, এ কারণে তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে। শহীদ সাংবাদিক তুরাবের আত্মত্যাগ জাতি সারা জীবন মনে রাখবে জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদ আমাদের জাতীয় বীর। তাদের ত্যাগ ও চরম সাহসিকতার দৃশ্য সারা বিশ্ব দেখেছে। তাদের আত্মত্যাগ আমাদের নতুন করে অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি বলেছেন, সাংবাদিকরাও এই আন্দোলনের সত্য তুলে ধরার মাধ্যমে অগ্রণী ভূমিকা পালন করেছে। সিলেট শহরে পেশাগত দায়িত্ব পালনকালে সম্ভাবনাময় তরুণ সাংবাদিক এটিএম তুরাবকে প্রকাশ্য দিবালোকে পুলিশ গুলি করে হত্যা করেছে। তুরাবের এই ত্যাগ আমরা সারা জীবন মনে রাখব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে গত উনিশ জুলাই সিলেট নগরীর কোর্ট পয়েন্টে পুলিশের গুলিতে নিহত হন দৈনিক জালালাবাদের স্টাফ রিপোর্টার এবং দৈনিক নয়াদিগন্তের সিলেট ব্যুরো প্রধান আবু তাহের মোহাম্মদ তুরাব। শনিবার বিকেলে তিনি বিগত আন্দোলনে নিহত গোপালগঞ্জ উপজেলার সাত শহীদ পরিবারের মধ্যে ঘোষগাঁও গ্রামের গৌসউদ্দিন, বারকোট গ্রামের তাজউদ্দিন, উত্তর কানেশাইল গ্রামের কামরুল ইসলাম পাবেল, নিশ্চিন্ত গ্রামের নাজমুল ইসলাম, রায়গড় গ্রামের হাসান আহমদ, দত্তরাইল গ্রামের মিনহাজউদ্দিন ও শিলঘাট গ্রামের সানি আহমেদের পরিবারকে সমবেদনা জানান এবং নিহতদের অভিভাবকদের হাতে নগদ আর্থিক অনুদান তুলে দেন। প্রেস বিজ্ঞপ্তি। লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যাপকের অপসারণ দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ মাহবুবুল করিমের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। আজ রোববার দুপুরে কলেজ প্রাঙ্গণে মানববন্ধন করা হয়। এর আগে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করেন তারা। বেলা সাড়ে এগারোটা থেকে ঘণ্টাব্যাপী কর্মসূচি থেকে অবিলম্বে অধ্যক্ষের অপসারণ দাবি করা হয়। এর আগে অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুল করিমের অপসারণের দাবি জানিয়েছেন ওই কলেজের শিক্ষকেরা। গত বৃহস্পতিবার দুপুরে কলেজের শিক্ষক মিলনায়তনে এক জরুরি সভায় অধ্যক্ষ ও প্রধান সহকারীর অপসারণের দাবি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। পরে গত শুক্রবার শিক্ষক পরিষদের সভাপতি উপাধ্যক্ষ মোহাম্মদ আজিমউদ্দিন ও সম্পাদক আবু সানা সৈয়দ তারেক স্বাক্ষরিত এক বিবৃতির মাধ্যমে বিষয়টি গণমাধ্যমকে জানানো হয়। শিক্ষকদের দেওয়া বিবৃতিতে জানানো হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে অধ্যক্ষ কলেজে আসছেন না। তার অনুপস্থিতিতে প্রশাসনিক কাজে বিশৃঙ্খলা দেখা দেয়। কলেজ খোলার প্রথম দিন থেকেই শিক্ষার্থীরা অধ্যক্ষের খোঁজ করতে থাকেন। পরে শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে প্রতিনিধির মাধ্যমে তাদের ক্ষোভ ও বিভিন্ন দাবি উপস্থাপন করেন। অভিযোগের বিষয়ে অধ্যক্ষ মাহবুবুল করিম বলেন, আমি কোনো অন্যায় দুর্নীতি করিনি। কিছু মানুষ অনৈতিক সুবিধা না পেয়ে আমার বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনে নামিয়ে মিথ্যা অভিযোগ দিচ্ছেন। তাছাড়া শিক্ষকেরা আমাকে ছাড়া কিভাবে সভা ডাকে তাও বোধগম্য হচ্ছে না। অনিয়মের ঘটনায় কয়েকজন কর্মচারীকে চাকরিচ্যুত করেছি।
ছাত্র জনতার বিজয়কে অর্থবহ করতে হবে সালাউদ্দিন। ছাত্র জনতার নজিরবিহীন রক্ত স্নাত বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। রোববার বিকেলে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। এর আগে দুপুরে দুইটার পর দিল্লি থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন সালাউদ্দিন আহমদ। এই সময় তাকে পরিবার ও স্বজনরা স্বাগত জানান, তবে সবাই ছিলেন আবেগ আপ্লুত। উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেক নেতাকর্মীরাও। সালাউদ্দিন বলেন, দেশে কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না। ছাত্র জনতার নজিরবিহীন রক্তস্নাত বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে। দেশকে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে উপহার দিতে হবে। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালের দশ মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন সালাউদ্দিন। তিন মাস পর সেই বছরেই ভারতের মেঘালয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। সে সময় বিবৃতিতে জানানো হয়, শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় স্থানীয়রা পুলিশকে ফোন করে। বৈধ নথিপত্র না থাকায় ওই বছর বাইশ জুলাই তার বিরুদ্ধে আনা হয় ভারতীয় অনুপ্রবেশের অভিযোগ। দুই হাজার আঠারো সালে নিম্ন আদালতে এবং দুই হাজার তেইশ সালের আঠারোই ফেব্রুয়ারি আপিলেও খালাস পান সালাউদ্দিন আহমদ এবং আদালত তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। আসিফ নজরুলের পুরনো পোস্ট শেয়ার দিয়ে কি বার্তা দিলেন অভিনেত্রী শাওন? প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সঙ্গে বিয়ের পর থেকে আলোচিত হয়ে আসছেন অভিনেত্রী ও নির্মাতা মোহর আফরোজ শাওন। তবে তার গুণে প্রতিভায় সমালোচনাগুলো বেশি দিন স্থায়ী হয়নি। চলমান পরিস্থিতিতে মিডিয়ার অনেকেই এগিয়ে এসেছিলেন, তার মধ্যে ছিলেন শাওনও। এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও তিনি ন্যায় বিচারের প্রত্যাশা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল শিক্ষার্থীদের আন্দোলনে সরব ভূমিকা পালন করেন। তিনি তার কাজের মাধ্যমে জনসাধারণের প্রশংসার পাত্র হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তিনি। আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে দুই হাজার বিশ সালে আসিফ নজরুলের দেওয়া একটি ফেসবুক পোস্ট নতুন করে ভাইরাল হয়েছে, যেখানে তিনি লিখেছিলেন, কখনো ক্ষমতায় থাকলে দেশের উন্নয়নের জন্য কি কি পদক্ষেপ নিতেন।